ভেতরে কিন্তু আগুন জ্বালিয়ে দিয়েছে ছাত্র জনতা, সেটা আমরা হয়তোবা দেখাতে পাচ্ছি না। বিশেষ ফেসবুকের যে প্রবলেমটা হয় এই যে আগুন দেখানো, সেই জন্য কিন্তু আমরা দেখাতে দেখানোর চেষ্টা করছি না। তবে আমরা গেটের ঠিক মেন গেটটার কাছে কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু সেই বাড়ির জানালা দরজা এবং যে গেটগুলো এখনও কিন্তু আমরা যদি দেখানোর চেষ্টা করি, যে সাধারণ মানুষ কিন্তু যে গেট এবং যে মূল যে গেটগুলো আছে যে যার মতো করে খুলে নিয়ে যেতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ঠিক এই দিকটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু পুরো বাড়িটি ধানমন্ডি বত্রিশ যে বাড়িটি, সেই বত্রিশ সে বাড়িটি কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা আগুন দেখানো দেখাতে পাচ্ছি না, দুঃখিত আন্তরিকভাবে। কে কোথা থেকে দেখছিলেন কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। সেই সঙ্গে আমাদের ফেসবুক লাইভ লাইভটি শেয়ার করে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। দর্শক, কে কোথা থেকে দেখছেন আমাদের ফেসবুক লাইভটি শেয়ার করে এবং কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। সেই সঙ্গে ধানমন্ডি বত্রিশ নাম্বার যে বাড়িটি, সেই বাড়িটি কিন্তু ইতিমধ্যেই ঠিক সন্ধ্যার কিছুক্ষণ পর থেকেই কিন্তু ছাত্র জনতা সেই বাড়িটি কিন্তু যে যার মতো করে কিন্তু হামলা চালিয়ে সব কিছু নিয়ে যেতে দেখেছি আমরা। সাধারণ মানুষ যে গ্রিল এবং তার যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ ছিল, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়া, ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু এই বাড়িতে এই আজ গতকাল কিন্তু ফেসবুকে একটি কন্টেন্ট ভাইরাল হতে দেখেছি যে হাসিনা একটি ভাষণে তিনি ভাষণ দিবেন আজ, এবং সেই ভাষণের পর থেকে কিন্তু ছাত্র জনতার মধ্যে কিন্তু একটি প্রতিক্রিয়া দেখতে দেখতে পাওয়া যায়। ঠিক সেই প্রতিক্রিয়া পরিপ্রেক্ষিতেই কিন্তু সাধারণ মানুষ আজ কিন্তু ছাত্র জনতা এই ধানমন্ডি বত্রিশ নাম্বার যে বাড়িটি, সেই বাড়িতে কিন্তু হামলা চালাতে দেখেছি আমরা।